দর্শক, এই মুহূর্তে আছি কানাডার ক্যালগেরিতে লেক লুইসে। দেখতে পাচ্ছেন গাছগুলো সবই বরফকে নিয়ে বুকে নিয়ে বসে আছে। গাছগুলোর পাতায় পাতায় বরফ, রাস্তায় বরফ। ধরো এটা, এখানে দেখতে পাচ্ছেন যে বরফ জমে আছে প্রচন্ডভাবে এবং এত ঠান্ডা এখানে, আমার ধারণা মাইনাস থার্টি এই মুহূর্তে, যেটা আপনার অস্বাভাবিক ঠান্ডা। তো আপনাদেরকে দেখাচ্ছি, অসম্ভব সুন্দর এই ভিউজটা, কিন্তু প্রচন্ড ঠান্ডা। এখানে আসলে ডেফিনেটলি আপনাকে মাইনাস থার্টি ডিগ্রি ড্রেস নিয়ে আসতে হবে। লেক লুইসে আছি, এখানে এত ঠান্ডা, টেম্পারেচার সম্ভবত মাইনাস থার্টির বেশি হবে। দেখতে পাচ্ছেন লেকটা বরফে জমে গেছে, আমিও জমে যাচ্ছি। Thank you so very much. আপনাদের সবাইকে লেক লুইসটা দেখালাম, সবাইকে অসংখ্য ধন্যবাদ।